নমস্কার, প্রত্যেককে স্বাগতম। আজকে আমরা এমন একটি যোগ নিয়ে আলোচনা করব যেটি হলো বুধাদিত্য যোগ, এবং 2024 নতুন ইংরাজি বছরের প্রথমে এই যোগটি তৈরি হচ্ছে, মানে বছরের প্রথম বুধাদিত্য যোগ বলা যেতে পারে। আমরা জানি যে বেশ কিছু জাতক জাতিকাদের বা অনেকেরই জন্মছকে রবি budh একত্রে অবস্থান করেন, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে রবি budh একত্রে অবস্থান করলেই যে বুধাদিত্য যোগ তৈরি হবে সেটি কিন্তু নয়। বুধাদিত্য যোগ তৈরি হওয়ার পিছনে বেশ কিছু রিজন থাকে, যে রিজনগুলিকে আমাদেরকে আইডেন্টিফাই করতে হয় বা বলা যেতে পারে বেশ কিছু শর্ত থাকে। হ্যাঁ, এটা ঠিক, যখন 7 তারিখের দিন প্রবেশ করছে budh গ্রহ ধনুরাশির ঘরে, অগ্নিতত্ত্বের ঘরে, এবং সেখানে আগে থেকেই কিন্তু অবস্থিত থাকবেন রবি। তো রবি এবং budh, budh এবং আদিত্যের এই কম্বিনেশন, যার ফলে তৈরি হবে একটি সংযোগ বা মহাসংযোগ, যার নাম হচ্ছে বুধাদিত্য যোগ। কালপুরুষের রাশিচক্রের নবমভাবে তৈরি হওয়ার কারণে এই যোগটি কিন্তু যথেষ্ট ফলপ্রসূ হবে এবং এই যোগটির শুভ প্রভাব আমরা কিন্তু লাভ করতে চলেছি, আমরা লাভ করব। তাহলে আজকে আমরা চারটে রাশি নিয়ে আলোচনা করব যে সিংহ রাশির ক্ষেত্রে বুধাদিত্যের ইফেক্ট কি হতে পারে, কন্যার ক্ষেত্রে কি ইফেক্ট হতে পারে, তুলা রাশির ক্ষেত্রে কি ইফেক্ট হতে পারে এবং বৃশ্চিক রাশি। এই চারটি রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগের ইফেক্ট সংক্রান্ত আলোচনাই আজকে হবে। আজকে আমি আলোচনাগুলো শেয়ার করার চেষ্টা করব। সবার প্রথমে সিংহ রাশি নিয়ে একটু আলোচনা করা যাক। দেখুন, প্রথমেই আপনাদেরকে একটা কথা আমি জানিয়ে রাখি, সিংহ রাশির ক্ষেত্রে বুধাদিত্য যোগের প্রভাব কিন্তু যথেষ্ট শুভ এবং সুদূর প্রসারী। একটা কথা মাথায় রাখতে হবে, 7 তারিখ থেকে 14 তারিখ বা 15 তারিখ পর্যন্ত এই ভাইবসটা আমরা পাবো। 15 তারিখের উত্তরায়ণের সাথে সাথে এই ভাইবস আর থাকবে না। সুতরাং 7 কিংবা 8 দিনের একটা পর্যায়ক্রম বা একটা সময়কাল এই বুধাদিত্য যোগটির রয়েছে। এই সময় লক্ষ্য করা যাবে যে যাদের এডুকেশন রিলেটেড প্রবলেম রয়েছে, বিশেষ করে সিংহ রাশি, তাদের সেই এডুকেশন রিলেটেড প্রবলেম থেকে কিছুটা গতি বৃদ্ধি হওয়ার মতো অবকাশ, বা এক কথায় বলা যেতে পারে কিছুটা গতি বৃদ্ধির জায়গা, সেটি কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। প্রথম কথা। দ্বিতীয় যে বিষয়, সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় এবং পঞ্চম ঘরের কানেকশন হওয়ার কারণে এবং তার সাথে লগ্নাধিপতি বা রাশ্যাধিপতি উপস্থিত থাকার কারণে যারা স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত বা অন্তর্ভুক্ত তাদের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মক ভাইব্রেশন, ধনাত্মকতা সেটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অর্থাৎ যারা সেলফ প্রফেশনে রয়েছেন এবং শুধু তাই নয়, যারা সেলফ প্রফেশনে যেতে চাইছেন, আপনি এখন চাকরি করেন আমি ধরে নিচ্ছি, এবং আপনি চাইছেন শেয়ার মার্কেট বা ট্রেডিংটাকে পরবর্তী জীবনে আপনার প্রাইমারি প্রফেশন হিসেবে গ্রহণ করার জন্য, এবং সেই কারণে অনেকে কি করছেন, বিভিন্ন রকম কোর্স করছেন। সেটা হতে পারে আপনি ট্রেড মার্কেট নিয়ে করছেন, হতে পারে যে আপনি শেয়ার মার্কেটে ইন্টারেস্টেড নন, আপনি ডেটা সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন। তো এই ধরনের কিছু স্টাডি বা এই ধরনের কোনো বিষয়ে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা ধনাত্মক হবে। এই সময়কালে কিছু শুভ প্রভাব আপনারা কিন্তু লাভ করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে সিংহ রাশির শুধুমাত্র বিদ্যাস্থানের কথা আমি বলছি না, প্রফেশনাল কথাও আমি বলছি যে হ্যাঁ, সেলফ প্রফেশনের ক্ষেত্রেও আমরা ডেভেলপমেন্ট দেখতে পারবো। আমরা দেখতে পারবো যারা কিছু কোর্স করছেন, সেটা সার্টিফিকেট কোর্স হতে পারে 6 মাসের বা 1 ইয়ারের, বা কোনো ডিপ্লোমা কোর্স করছেন বা যারা করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা নতুন ইনিশিয়ালাইজেশন বা নতুন শুরু হওয়া সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো নিশ্চিতভাবে যদি আপনার রাশিটি হয়ে থাকে সিংহ রাশি। এবং সিংহ রাশির ক্ষেত্রে আরেকটি বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বিষয়টি কেমন? সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা ডেভেলপমেন্ট বা উন্নতি সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো যারা কোনো না কোনোভাবে যুক্ত, অর্থাৎ অ্যাটাচ রয়েছেন সেলফ প্রফেশনের ক্ষেত্রে, অর্থাৎ আর্নিংয়ের ক্ষেত্রেও আমরা গতি পাব। যারা লয়ার রয়েছেন, মেডিকেল সেক্টরে রয়েছেন, আমি সেক্টরগুলো উল্লেখ করার চেষ্টা করি, যাদের বাকপটুতা সংক্রান্ত কোনো কর্মকাণ্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা থাকে। সেই মর্মে যদি বলতে হয়, যারা বাচিক শিল্পী আছেন, যারা সঙ্গীত শিল্পী আছেন, যারা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোর সাথে যুক্ত, বা আপনি হয়তো পুস্তক আদি রচনা করেন, আপনি হয়তো কবি বা সাহিত্যিক, আপনার রচনা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে রয়েছে, আপনি হয়তো পুস্তকের প্রচ্ছদ রচনা করেন, তাহলে এই সংক্রান্ত বিষয়ে আমরা ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। ওভারঅল বলা যেতে পারে সিংহ রাশির এই সংযোগ শুভ, পঞ্চমভাবে তৈরি হওয়ার কারণে যথেষ্ট শুভ প্রভাব আমরা কিন্তু লাভ করব। কন্যা রাশির ক্ষেত্রেও কিন্তু এই সংযোগ শুভ প্রভাব দেবে। তার কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তার কারণ হলো কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের লগ্নাধিপতি চতুর্থভাবে অবস্থান করবে, সেখানে থাকছে দ্বাদশ ঘরের অধিপতি এবং তাদের উপরে সম্মিলিতভাবে একটি দৃষ্টি থাকছে যেটি হলো দেবগুরু বৃহস্পতির। সুতরাং এখানে বিদ্যা এবং বুদ্ধির একটা ব্যালেন্সিং করার মতো অবকাশ থাকছে। যারা বৈদেশিক শিক্ষা গ্রহণ করার চেষ্টা করছেন, বিদেশ যেতে চাইছেন, বিদেশে এডুকেশন কারেন্টলি নিচ্ছেন এবং একটু টেন্সড রয়েছেন আপনার আগামী দিনের কোনো এক্সামিনেশনকে কেন্দ্র করে, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ সব মিলিয়ে বলা যেতে পারে যে এক্ষেত্রে একটা শুভ সমন্বয় থাকবে যদি আপনার রাশিটি হয়ে থাকে কন্যা। কন্যার ক্ষেত্রেও এডুকেশনাল ডেভেলপমেন্ট থাকবে। কন্যার ক্ষেত্রে কিন্তু প্রাইমারি এডুকেশনের ক্ষেত্রে বেশি ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি। বৈদেশিক যাওয়া বা বিদেশ যাওয়ার ক্ষেত্রেও এই সংযোগটি শুভ প্রভাব প্রদান করবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু সাংসারিক ঝামেলার ক্ষেত্রে কিছু শুভ প্রভাব আসবে, যদিও এর কিন্তু রিজন শুধুমাত্র এটা নয় বুধাদিত্য যোগ না, সাংসারিক ঝামেলার ক্ষেত্রে কিছুটা পজিটিভিটি আপনি ফিল করবেন, সেটা অন্য রিজনে। এবং যারা হসপিটালে ছিলেন বা হেলথের এমন একটি দশা আপনার তৈরি হয়ে গিয়েছিল যে কারণে আপনাকে হসপিটালে যেতে হয়েছিল, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু সমাধানযোগ্য জায়গা আসবে বা তাদের ক্ষেত্রে ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ সেটা লক্ষ্য করতে পারছি। সব মিলিয়ে বলা যেতে পারে কন্যা রাশির জাতক জাতিকাদের এই সংযোগ শুভ প্রভাব দেবে বা কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এই যে সংযোগটি তৈরি হচ্ছে বুধাদিত্য যোগ, যেটি কন্যার রাশির অধিপতি budh গ্রহ নিজে তৈরি করছেন, এটি শুভ এবং কার্যকরী ভূমিকা পালন করবে আপনাদের জীবন স্রোতে এগিয়ে যাওয়ার জন্য। এর পরের যে রাশিটি সেটি হলো তুলা রাশি। দেখুন, তুলা রাশির একাদশপতি হচ্ছেন রবি, যিনি তৃতীয়ভাবে অবস্থান করবেন। দ্বাদশপতি হচ্ছেন budh, যিনিও তৃতীয়ভাবে অবস্থান করবেন। তো তৃতীয় ভাব, দ্বাদশ ভাব, একাদশ ভাব এই সংক্রান্ত যে ঘরগুলি বা ভাবগুলি সেগুলোর কানেকশনের সাথে সাথে আমরা কিন্তু budh যেহেতু নবম ভাবের অধিপতি আপনাদের, সেই ঘরটিকেও পাচ্ছি। তাহলে প্রথমেই একটা কথা বলতে হয়, যারা দূরে আছেন, দূর সংক্রান্ত বিষয়ের অ্যাটাচমেন্ট যাদের হয়েছে, ধরুন আপনার বাড়ি কলিকাতায় আর আপনি থাকেন ব্যাঙ্গালোর, আপনার বাড়ি চট্টগ্রাম, আপনি থাকেন সিলেট বা ঢাকা, তো এই ধরনের যে অবস্থান পরিবর্তন যাদের রয়েছে, এবং শুধু তাই নয়, আপনার বাড়ি হয়তো কলকাতায় বা দুর্গাপুর, আপনি থাকেন বর্তমানে ইউকেতে, বা আপনার বাড়ি বাংলাদেশের কোনো একটি জেলাতে, সেখানে আপনি হয়তো বর্তমানে রয়েছেন কানাডায়। তো এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা উন্নতিকারক হবে। বিশেষত কিছু শিক্ষাগত উন্নতির জায়গা দেখতে পাচ্ছি, যেটা ধনাত্মক বলে আমি মনে করি যে হ্যাঁ, প্রকৃত অর্থে আপনাদের এডুকেশন রিলেটেড ম্যাটারের ক্ষেত্রে একটা গ্রোথ বা একটা অপরচুনিটি বা একটা সুযোগ সেটা কিন্তু আমরা পাবো বা আমরা পেতে চলেছি যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই তুলা রাশি। এবং তুলার ক্ষেত্রে শুধু এই ধরনের ডেভেলপমেন্ট নয়, অনেকেই রয়েছে যারা কিছু নিজে করতে চাইছেন, কিছু যোগাযোগ করতে চাইছেন, যে যোগাযোগগুলোর মাধ্যমে হয়তো আপনার কর্মজীবনের ক্ষেত্রে কোনো সমস্যার সমাধান হবে, বা যে যোগাযোগের মাধ্যমে আপনার যে ল লিটিগেশনের ম্যাটারটার কানেকশান যেভাবেই হোক হয়েছে সেটার হয়তো সমাধানযোগ্য একটা জায়গা আসবে। তো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা ধনাত্মকতা বা একটা ধনাত্মক vibes that we can expect, আমরা আশা রাখতে পারি। এবং আমি মনে করি, আমি বাস্তবিক অর্থে এটা মনে করছি যে এই সংক্রান্ত বিষয়বস্তু থেকে ঈশ্বরের অসীম কৃপাতে আমরা একটা শুভ ফলাফল পেতে চলেছি বা আমরা একটা শুভ ফলাফল পাব। তবে একটা কথা এখানে মাথায় রাখতে হবে যে অনেকেই শিক্ষার যে স্থান সেটা পরিবর্তনের মিথ্যা প্রয়াস বা ভুল প্রয়াস করতে পারেন। আর আপনাদের একটা কথা বলি, ভুল প্রয়াস করার পর, একটা ভুল বিষয়ে যুক্ত হওয়ার পর সারা জীবন ধরে এই বিষয়টিকে নিয়ে কিন্তু কষ্ট পেতে হয়। আপনার লাইফ পার্টনারকে যদি আপনি ভুল নির্বাচন করেন বা আপনার এডুকেশনাল লাইফটাকে যদি আপনি ভুল নির্বাচন করেন, হয়তো আপনার ইচ্ছা ছিল একজন ডক্টর হওয়ার, কিন্তু পরিবারের চাপে হোক, অন্য কোনো প্রেশারের কারণে যাই হোক না কেন, আপনি বাধ্য হয়েছিলেন সেই তৎকালীন সময়ে যে কোনো একটা অন্য বিষয় নিয়ে এগোনোর জন্য। আপনি দেখবেন এক্ষেত্রে কিন্তু খুব জটিল, খুব মানসিক স্ট্রেস বা অন্যান্য বিষয়বস্তুগুলো সারা জীবন বহন করে নিয়ে যেতে হয়। তাই কিছু কিছু বিষয় আছে খুব সচেতনভাবে কন্টিনিউ করতে হয়। তুলার ক্ষেত্রে আমি কেন এই বিষয়টার পুনরাবৃত্তি করছি? কারণ আমার মনে হয়েছে তুলা রাশির জাতক জাতিকা অনেকেই আছেন যারা এই ধরনের কিছু বিষয়ের মধ্যে যুক্ত হয়েছেন 2023 সাল। 2023 ইংরাজি সাল সেটা তো বেশ অন্যরকম ছিল। হ্যাঁ, হয়তো অনেকের ক্ষেত্রে এমন সিচুয়েশন এসেছে যে এর আগে যখন মহামারী চলেছে তার থেকেও হয়তো এই সালটা একটু নেগেটিভ ছিল। যাই হোক, সময়কাল আমরা অতিক্রম করে এসেছি। আপাতত একটা ছোট্ট ট্রানজিট নিয়ে আলোচনা করছি। ছোট্ট হতে পারে কিন্তু ক্ষুদ্র নয়, এটা আমাদের মাথায় রাখতে হবে। পরের যে রাশিটি সেটি বৃশ্চিক। আর বৃশ্চিকের এই সংযোগ খুবই ভালো। প্রথম কারণ, দশমপতি এবং একাদশপতি উভয় গ্রহই দ্বিতীয়ভাবে অবস্থান করবে। আর আপনারা জানেন, অন্তত আমার ভিডিও যারা দেখেন তারা এটুকানি অন্তত এতদিনে জেনেছেন যে দ্বিতীয়ভাবে যখন কোনো প্ল্যানেট অবস্থান করে সাধারণত সেটি যদি নৈসর্গিক মতে শুভ হয় তাহলে শুভ ফল দেয়, শুভ ফলই তারা প্রদান করে। তো এই ক্ষেত্রে দ্বিতীয় ভাবস্থ বুধাদিত্য যোগ বৃশ্চিকের ক্ষেত্রেও ধনাত্মক ফল দেবে এবং এই সময় বৃশ্চিক খুব গুরুত্বপূর্ণ কিছু ডিসিশন নিতে পারবেন, যে ডিসিশনগুলো দীর্ঘদিন ধরে আপনার নেওয়া হচ্ছে না, দীর্ঘদিন ধরে আপনি ভাবছেন যে এই ডিসিশনটা কিভাবে নেব, দীর্ঘদিন ধরে আপনি ভাবছেন এই ডিসিশনটা যদি ভুল হয়ে যায় তাহলে কোনো সমস্যা হবে না তো, বা দীর্ঘদিন ধরে একটা ডিসিশন নিতে যাচ্ছেন, আপনি নিচ্ছেন আবার পিছিয়ে আসছেন, আবার ডিসিশনটা নিচ্ছেন আবার পিছিয়ে আসছেন। এই যে সিনারিওটা, এটা ভেবে দেখুন তো চলছে কিনা। আমার মনে হয় হ্যাঁ, এরকম একটা সিনারিও বৃশ্চিকের চলছে। তো এই ধরনের একটা বিষয় থেকে পজিটিভিটি আসবে, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সেই সিদ্ধান্ত গ্রহণে হয়তো কেউ বা কারা আপনাকে হেল্প করতে পারে, এমন একটা অবকাশ কিন্তু আমরা পাবো। এই সময় নতুন কোনো এডুকেশনাল ম্যাটারের কানেকশন আছে, কম্পিটিটিভ এক্সামিনেশন, সেটি যদি চাকুরি কেন্দ্রিক হয় তাহলে আপনার কিন্তু সিলেকশন হওয়ার সম্ভাবনা, সিলেক্টেড হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। এই সময় কিছু ডিজিটাল মার্কেটিং বা ডিজিটাল মোডে যারা কর্মজীবনকে পরিচালনা করছেন তাদের ধনাত্মকতা বাড়বে। তবে দীর্ঘদিনের পুরানো সম্পর্ক সেগুলোও কিন্তু কিছুটা রিটার্ন আসতে পারে, যোগাযোগ বৃদ্ধি হওয়ার মতো কিছু অবকাশ সেটা আমরা লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃশ্চিক। বৃশ্চিকের এই সংযোগ কিছুটা অর্থনৈতিক সহায়তাও করবে, সেলফ প্রফেশন হোক, সার্ভিস হোক, বিজনেস হোক, আপনাদের একটা অগ্রগতির জায়গা অন্তত আমরা এই ক্ষেত্রেও লক্ষ্য করতে পারবো। দেখুন, প্রাইমারি লেভেলে বুধাদিত্য যোগের প্রভাব নয় যে অর্থনৈতিক ডেভেলপমেন্ট হবে, কিন্তু অন্যান্য সমন্বয় আমি যখন আলোচনা করছি একটা সময়কাল, শুধুমাত্র এই একটি যোগের উপর নির্ভর করে আলোচনা করলে হবে না, হবে কি? কখনোই নয়। সুতরাং এখানে আমাদেরকে দেখতে হবে যে সেই সমসাময়িক সময়ে আদার্স কি কি কম্বিনেশন তৈরি হচ্ছে, সবগুলো মিলিয়ে চেষ্টা করলাম আলোচনা করার। তারাই সর্বাধিক শুভ ফল পাবেন যাদের জন্মছকে বুধাদিত্য যোগ উপস্থিত এবং প্রপারলি বুধাদিত্য যোগ উপস্থিত। এটা কখনোই ঈপ্সিত নয় বা কাঙ্ক্ষিত নয়। কেউ জিজ্ঞাসা করবেন, দাদা আমার তুলা রাশির ঘরে বুধাদিত্য তৈরি হচ্ছে, এটা স্বাভাবিক মতে তৈরি হওয়াটা কার্যত প্রায় অসম্ভব বলে তো কিছু হয় না, তবে নিয়ার অ্যাবাউট ইম্পসিবল। সাধারণত তুলা রাশিতে যখন তৈরি হয় বুধাদিত্য, সেই যোগটি কিন্তু শুভ ফল দেয় না। যদিও আমি দু একটা ক্ষেত্রে দেখেছি বুধাদিত্য তৈরি হচ্ছে তুলা রাশিতে এবং সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি পেয়েছে। তো এই ধরনের কিছু এক্সেপশন থাকে, সেটা যখন আমরা অ্যানালাইসিস করি ফার্দার, তার নবাংশ বা অন্যান্য যে ডিভিশনাল চার্টগুলো আছে সেটা অ্যানালাইসিস করলে বিষয়টা অনেকটাই পরিষ্কার হয়। আজকের মতো অনুষ্ঠান এখানেই আমাকে শেষ করতে হবে হচ্ছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় অনেক ভালো হোক। আর গণেশ গায়ত্রীটা জপ করুন প্রত্যেকে। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।